আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম অদৃষ্টদাতা, বিধানদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি আল্লাহ তাআলার দরবারে জানাচ্ছি লাখো কোটি শুকরিয়া। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সবুজ চত্বরকে লাল করে যেই নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, যে স্বাধীনতা পাবার কারণে 16 বছরের জগদ্দল পাথর বুক থেকে সরে গিয়ে আজকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, সেই মহান আল্লাহ তাআলার দরবারে আরেকবার পড়ছি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, শান্তির দিশারি, পথের দিশারি, শান্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ সংবিধান আল কোরআন যার উপরে নাজিল করেছেন, সেই বিশ্বের মহামানব জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় যেহেতু খুবই কম, আমি আপনাদের দুটি বিষয়ে কথা বলে একটি দাওয়াত দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। আমি দুটি বিষয়ে কথা বলবো এবং একটি দাওয়াত আপনাদের কাছে রাখবো। দুটি বিষয়ের প্রথম বিষয়, আজ 6 ডিসেম্বর, আজকের এই দিনে ভারতে হিন্দুত্ববাদী যারা সন্ত্রাসী সংগঠন, তারা আজকের এই 6 ডিসেম্বরে বাবরি মসজিদকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। আজকের এই সেই 6 ডিসেম্বর ভারত শুধুমাত্র বাবরি মসজিদের ইটগুলোকে টুকরো টুকরো করে দেয়নি, এর মাধ্যম দিয়ে গোটা পৃথিবীর 200 কোটি মুসলমানের হৃদয়কে টুকরো টুকরো করে খান খান করে দিয়েছে। ভারত, পরিষ্কার মনে রাখতে পারো, শাপল দিয়ে, হাতুড়ি দিয়ে বাবরি মসজিদের মিনারে উঠে যেভাবে এক এক করে আঘাত করে টুকরো টুকরো করেছে, আজ হোক কাল হোক, ভারত বাবরি মসজিদের ইটের টুকরোর মতোই খান খান হয়ে যাবে। এটাই চূড়ান্ত বাস্তবতা। আজ যেই ভারতকে পরম বন্ধু রাষ্ট্র বলে আমাদেরকে পরিচিত করানো হয়, যেই ভারত আমাদেরকে স্বাধীনতায় সহযোগিতা করেছে, আমরা যারা আসলে বুঝি, আমরা তো খাই না সুজি। ভারত আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে, এটা তাদের স্বার্থে করেছে, আমাদের স্বাধীনতার জন্য নয়।
বিগত 53 বছরে বাংলাদেশকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সকল কিছুতে যত প্রকারের অত্যাচার গোটা পৃথিবীর 203টি রাষ্ট্রের মধ্যে যদি করে থাকে, তাহলে সবচেয়ে বেশি অত্যাচার আমরা পেয়েছি ভারতের কাছ থেকে। ঠিক কিনা? কথা বলতে হবে। অতএব ভারতের সাথে এখন সময় এসেছে। বিগত 16 বছর আমরা একটা পরিষ্কার বিষয় দেখেছি, ভারতের বিরুদ্ধে কথা বলা, নিজের মায়ের বিরুদ্ধে কথা বলা যাবে, বাবার বিরুদ্ধে কথা বলা যাবে, ভারতের বিরুদ্ধে কথা বলা যাবে না। আর ভারতকে ভয় পেতে পেতে আমরা এমন অবস্থায় দাঁড়িয়েছিলাম যে আমাদের কাছে মনেই হয়েছিল আল্লাহর পরে পৃথিবীতে আর ভারতের চেয়ে বড় ভয়ঙ্কর কিছু নেই। আল্লাহ দয়াবান, কি সুন্দর করে দেখুন, কেউ একজন প্রশ্ন করেছিল আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে, মক্কাকে যখন আক্রমণ করতে আসলো, আল্লাহ আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে পাথর মেরে মেরে কাফেরদের দুনিয়া থেকে বিদায় করলেন, আর বাবরি মসজিদ ভেঙে চুরমার করলো, আল্লাহ ঘুমায়? দেলোয়ার হোসেন সাইদির জবাবটা আমার দারুণ লেগেছিল, যে যখন মক্কাকে আক্রমণ করেছিল কাফের বেদুইনরা, তখন মুসলমানের সংখ্যা ছিল কম, কাফেরের সংখ্যা ছিল প্রচুর। আজকে বাবরি মসজিদকে যখন আক্রান্ত করা হয়েছে, গোটা পৃথিবীর 200 কোটি মুসলমান, যাদের তেল সম্পদ, গ্যাস সম্পদ, খনিজ সম্পদ, মানুষ সম্পদ, সব সম্পদ থাকার পরেও যদি বাবরি মসজিদের জন্য হুঙ্কার না দিয়ে মসজিদে বসে তসবিহ টিপে আল্লাহ আল্লাহ করে জিকির করো, আল্লাহর এত ঠেকা পড়ে নাই, বাবরি মসজিদকে সে রক্ষা করবে আকাশ থেকে। ঠিক কিনা? আমি আপনাদের সাথে আর কথা বাড়াবো না। আমার একটি কথা, আমি যেটা আপনাদের দুটি কথা বলতে চেয়েছি, তার একটি কথা হলো এই যে ভারতীয় আধিপত্যবাদ, দেখুন, ইসকন ভারতের একটা সন্ত্রাসী লীগ, সন্ত্রাসী সংগঠন। আপনাদের এই শ্যামপুর গ্রামে হিন্দু অনেক, হিন্দু ভাইদেরকে আমরা ভালোবাসি, হিন্দু ভাই বোন আমাদের আমানত, ঠিক কিনা? তারা আমাদের আমানত, তাদেরকে ভালোবাসি, কিন্তু ইসকনকে ভালোবাসি না। কোন হিন্দু, ভালো মানের হিন্দু ইসকনকে সাপোর্ট করে না। ইসকন যদি কোনো প্রোগ্রাম ডাকে বাংলাদেশে, 2% হিন্দু, অথচ ইসকন প্রোগ্রাম ডাকলে হয়ে যায় 30%, বাকি 28% কারা?
বাকি 28% হচ্ছে ভারতের দালাল। ঠিক কিনা? অতএব এই ইসকন লীগ অথবা ভারত, তারা যারাই হোক, পরিষ্কার বক্তব্য, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়ানো ইমানি দায়িত্বের মধ্যে পড়ে। মনে রাখুন, সময় নেই তাই বললাম না, যদি অন্যদিন সময় পাই বলবো। আমাদের সামনে হাদিস অনুযায়ী গাজওয়াতুল হিন্দ সামনে অপেক্ষা করছে। বিশ্ব নবীজির হাদিস অনুযায়ী সেই যুদ্ধে মুসলমানরাই জিতবে ইনশাআল্লাহ। অতএব পরিষ্কার মনে রাখুন, ভারতকে ভয় পাওয়ার কিছু নেই। কারণ ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করতে চায়, বাংলাদেশের 18 কোটি মুসলমান, ভারতের 30 কোটি, এই 48 কোটি এর সাথে যদি পাকিস্তান, চীনের সহযোগিতা থাকে, ভারত 24 টুকরো হবে। পরিষ্কার বক্তব্য, অতএব ভয় পাওয়ার কিছু নেই। আমি আজ আপনাদের সামনে এসেছি একটি দাওয়াত দিতে। খালিয়াপাড়া থেকে শ্যামপুর পর্যন্ত আমরা যারা আছি, আগামী বুধবার 11 তারিখ সকাল 10টায় আমরা ভারতের আধিপত্যের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ভারতের অন্যায় জুলুম নির্যাতনের বিরুদ্ধে আমরা একটা মিছিল প্রতিবাদ নিয়ে শ্যামপুর থেকে উল্লাপাড়া প্রদক্ষিণ করতে চাই। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা করতে রাজি কিনা? এখানে আমার আরেকটি কথা, আমি দুটি কথা বলতে চেয়েছি, আরেকটি কথা শেষ কথা, খারাপ লাগছে? 2 নম্বর কথাটা শর্ট করে বলি। 5ই আগস্টের পর আপনার বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন করে আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশ কি সংস্কার হয়েছে? নির্মাণ হয়েছে? আপনি আপনার ঘর সংস্কার করার সময় এখন। আমি যদি না জাগি মা, কেমনে সকাল হবে? আজকে আমার ঘর সংস্কার করতে হবে। এই খালিয়াপাড়া প্রাইমারি স্কুলের থেকে শুরু করে বাঁশঝাড়, ঝোপঝাড়, আম গাছের নিচে, রেল লাইনের উপর দিয়ে এই উল্লাপাড়ার
কুসংস্কার,
কুসংস্কার, গাঁজাখোর, নেশাখোর, মদখোর, নারীবাজ, লুচ্চা, চরিত্রহীন, তারা আমার এই খালিয়াপাড়া, দড়িপাড়া, বজরাপুর, মন্ডলজানি, শ্যামপুরের যুবকদেরকে নিয়ে যেইভাবে উন্মত্ত নেশার টালমাটাল অবস্থা, আমি আমার সন্তানকে আর ঘরে রাখতে পারছি না। বিধায় ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে এই শ্যামপুর থেকে যে মিছিল উল্লাপাড়া মার্চ করব, এই মিছিল ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে হলেও এখানে উল্লাপাড়াকে আরেকটা মেসেজ দিতে চাই। আর যদি কেউ রেল লাইনে আর যদি কেউ খালিয়াপাড়ার কোনো জায়গায় মদ, নেশা, জুয়া, এগুলো যদি চাঁদাবাজি, হাঙ্গামা, দাঙ্গামা, মারধর করে, আমরা আজকে ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে উল্লাপাড়ার মাটিতে যে মিছিল নিয়ে গেলাম, আমাদের এই ধরনের অপরাধকে দমন করবার জন্য প্রয়োজন হলে একবার নয়, আমরা ঐক্যবদ্ধ হয়ে আবার মিছিল নিয়ে আসতে রাজি। আমি এই বুধবার এই মিছিলের পরে খালিয়াপাড়া থেকে শ্যামপুর পর্যন্ত প্রত্যেক গ্রাম থেকে আমি কিছু যোগ্য মানুষকে বেছে নিয়ে, আমার সম্মানিত ব্যক্তিবর্গদেরকে সাথে নিয়ে আমি চাচ্ছি একটি নিরপেক্ষ কমিটি করতে। সেই কমিটি কোনো রাজনৈতিক দলের কমিটি হবে না। আপনার বাড়ি খালিয়াপাড়া, আমার বাড়ি শ্যামপুর। আমার মুরব্বী মানুষটা হেঁটে যায়, আপনার গ্রামের ছোট্ট বাচ্চা আমারে ধরে থাপ্পড় মারতে চায়। বাপদাদার সম্পত্তি, দেহটা তোমার, তুমি পারলে আমিও পারি, ঠিক কিনা? দুঃখ লাগে, বিশ্বাস করুন, আমার শ্যামপুর খালিয়াপাড়া দড়িপাড়ার মানুষ, একজন আলেম মানুষ, তার নিরাপত্তা নেই উল্লাপাড়ায়, ছিল না, ছিল না। আমার ঘরে, আমার ঘরের পাশে এসে আমার বোনকে ইভটিজিং করে যায়। আমি কথা বলতে সাহস পাই না, কলিজা কেঁপে ওঠে, কারণ কিছুক্ষণ পরেই নেশাখোররা তরবারি নিয়ে রামদা নিয়ে দৌড়ায় আসবে। জীবনের মায়ায় বলতে পারি না, কিন্তু আল্লাহ একটা সুযোগ দিয়েছেন। বিশ্বাস করুন, এই সুযোগটাকে যদি কাজে লাগাতে পারেন, আর কোনোদিন কোন নেশাখোর, মদখোর, লুচ্চা, চরিত্রহীন, সে খালিয়াপাড়া হোক, দড়িপাড়া হোক, বজ্রাপুর হোক, আর উল্লাপাড়ার হোক, তাদের অস্তিত্ব রাখবো না ইনশাআল্লাহ। আমার পরিষ্কার বক্তব্য, শেষ বক্তব্য, যে নিরপেক্ষ কমিটি হবে, এই কমিটির পেছনে প্রত্যেক গ্রাম থেকে ভালো মানের 50 জন করে লাঠিয়াল, যারা লাঠি চালাতে পারে, এরকম 200-250 জন এই কমিটির পেছনে থাকবে। খালিয়াপাড়ার কেউ মাস্তানি করবে শ্যামপুরের সাথে, সেই মাস্তানি যদি অন্যায় হয়, এই কমিটি বসে সেই বিচার করবে। যদি বিচার করার পর বিচার না মানে, তাহলে লাঠিয়াল বাহিনী বলবেন আইন হাতে তুলে নেবে। মনে রাখুন, ইসলাম কাউকে আক্রমণ করে না, কিন্তু আক্রান্ত হলে প্রতিবাদ করাটা জায়েজ। কাউকে মারবো না, তবে মারতে আসলে ওই হাত কেটে ফেলতে চাই এখন, এটা জায়েজ। আর শেষ কথা বলি, উল্লাপাড়ার এমপি যিনি হোক, সে যে দলেরই হোক, নির্বাচন হওয়ার পর তাদের কাছে দাবি থাকবে, যে হ্যাঁ, আমরা আমাদের গ্রামের সমস্যাগুলো, মারামারি, দাঙ্গামা, হাঙ্গামা, এগুলো হলে আমরা মিটাতে চাইবো, চেষ্টা করব। কিন্তু আমরা যদি না পারি, প্রশাসনের কাছে গেলে ফোন দিয়ে কেস নিতে দেবেন না, হুমকি ধুমকি, এই নাটক আমরা করতে দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পরিষ্কার বক্তব্য আমাদের। আমরা কোনো দল, মত, পথ এগুলো নিয়ে কথা বলছি না। এক কথা, শেষ কথা, ইমানি দায়িত্বে একটা কথা মনে রাখুন, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকুন, শিয়ালের মতো 100 বছর বাঁচার চেয়ে। মরতেই হবে। আল্লাহ তাআলা যদি আপনার মৃত্যু লিখে রাখে, আল্লাহর নির্ধারিত ডেটের 1 সেকেন্ড আগে আপনার মৃত্যু হবে না, 1 সেকেন্ড পরেই হবে না। এটাই যদি সত্য হয়, আমার রেল লাইনে এসে নেশা করবে আর পুরো শ্যামপুরবাসী ভয়ে আতঙ্কিত হয়ে যায়, আমরা প্রতিবাদ করতে পারি না। আর যদি প্রতিবাদ করি, দুঃখ লাগে প্রতিবাদ করি, এই নেশাখোরদের পেছনে ভদ্র, সুশীল, সভ্য সমাজের কিছু মানুষ নাকি, যারা নাকি নিজেদেরকে নেতৃত্ব রাজনীতিবিদ মনে করে, তারা তাদের পেছনে দাঁড়িয়ে যায় ছাতার মতো। এমিয়া গাঁজা যে খায়, তার পেছনে যদি কোনো রাজাও দাঁড়ায়, ও গাঁজাখোর। অতএব আপনি মনে রাখুন, আপনি মনে রাখুন, আপনি যদি জাগতে পারেন, এই একটা কথা বলে নেই, বিগত শেষ কথা বলে দিচ্ছি, বিগত 16 বছর আমরা কিন্তু ভাবতাম 41 সনের আগে হাসিনা যাবে না, কেউ ভাবতাম হাসিনা না মরলে যাবে না, কেউ ভাবতাম এই নির্বাচনে যাবে না, এই টার্মও থাকবে, কেউ বলতো আগামী টার্মেও তার থাকবে। কিন্তু আল্লাহ তাআলা নিশ্চয়ই বলেন, বান্দারে, অপেক্ষা কর, অপেক্ষা কর, পারমাণবিক বোমা লাগবে না, কিছু ছাত্র দাঁড়িয়ে যাবে, জীবন দিয়ে দেবে, তোরা পাশে দাঁড়াবি, আমি আল্লাহ মাস্টার মাইন্ড, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। আল্লাহ পারেন না? কিচ্ছু লাগে নাই, কিচ্ছু না, কল্পনাও করতে পারেন নাই আপনি যেটা ঘটতে পারে, এটা ঘটা সম্ভব, এটাই সম্ভব। কোন দল যদি দাবি করে অমুকে মাস্টার মাইন্ড, এইসব ফাজলামি বন্ধ করুন। এই স্বৈরাচার তাড়ানোর মাস্টার মাইন্ড কেবলমাত্র আমার আল্লাহ। তিনি এটার মাস্টার মাইন্ড, কারণ তিনি দেখেছেন কি জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যা, সন্ত্রাসী, ধর্ষণ বিগত 16 বছর আমাদের উপর দিয়ে স্টিম রোলারের মতো চালানো হয়েছিল, ঠিক কিনা? অতএব আল্লাহ হলেন মাস্টার মাইন্ড, আর সকল দল, ছাত্র জনতা, আমরা ছিলাম সেই মাস্টার মাইন্ডের পরিকল্পনা বাস্তবায়নের জন্য সহযোদ্ধা। তাহলে আপনারা আগামী বুধবার আগামী বুধবার সকাল 10টায় শ্যামপুর থেকে ভারতের বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে একটা বিশাল মিছিল নিয়ে আপনারা যাবেন এবং খালিয়াপাড়া থেকে আমরা মিছিলটাকে একত্রিত লম্বা করে আমরা পুরো উল্লাপাড়াকে প্রমাণ করতে চাই, আমরা অন্যায়ের বিরুদ্ধে জেগেছি, জেগে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার নিকটে আজরাইল না আসে, ততদিন পর্যন্ত আমরা জেগে থাকবো। আর কোন শক্তি আমাদের পরাজিত করতে পারবে না, করতে দেব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।